নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বৃন্দাবনে আমাদের এটা সেকেন্ড দিন। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর দেখিয়ে দিলাম আমাদের গুরু বাবার মন্দিরটা, এখানেই রয়েছি আমরা। তো প্রথমেই আমরা একদম মন্দিরের সামনেই নামকরা কাঁচ মন্দির রয়েছে, সেখানেই এসেছি।
এই যে এটা হলো গিরি গোবর্ধন পর্বত, আসল নয়, এটা একটু সিন রয়েছে, এই সিনারি রয়েছে। উপরে হলো পর্বত আর এই হলো মন্দির। এটা হলো কাঁচ মন্দির, খুব সুন্দর মন্দিরটা। এই যে এই হলো কাঁচ মন্দির, সম্পূর্ণ মন্দিরটা কিন্তু কাঁচ দিয়ে কাজ করা।
তো এখন আরও একটা মন্দিরে এসেছি, কিন্তু নাম আমি জানি না, এই মুহূর্তে মনেও পড়ছে না। তখন শুনেছিলাম, যেহেতু এডিটটা পরে করছি এখন আর মনে নেই। তো চলো ভিতরটা দেখি। আর এই মন্দিরটা আমি প্রথম এলাম।
এটা হলো মঙ্গির মন্দির, মানে ময়ূরের একটা মন্দির। খুব সুন্দর গাছপালা দিয়ে দেখো, সামনে একটা সুন্দর ফোয়ারা আছে। আর এখন যেহেতু একটু গরম পড়েছে হালকা হালকা, খুব সুন্দর ফুল রয়েছে। এইটা হলো আসল মন্দির,
सहिष्णुना अमानिना मान।
রাধা গোবিন্দ মন্দির। তো চলো, এই যে সুন্দর আরো একটা মন্দির চলে এসেছি। প্রতিটা মন্দিরেই একটা করে ঘটনা রয়েছে, তো সেটা তিনবার ভাঙতে গিয়েও ভাঙতে।
তো এখন চলে এলাম চৌষট্টি মহান্তের সমাধি। তো এখানে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ হচ্ছে এখানে অনেক অনেক হনুমান। তো ফোন দেখতে পেলেই নিয়ে নেবে, যেটুকু লুকিয়ে লুকিয়ে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি।
তোজো তুমি যাচ্ছ?
এখন চলে এসেছি সোনার তাল গাছ দেখতে। তো এটা হলো বাইরের মন্দির, চলুন ভিতরের মন্দিরে যাই।
সোনার তাল গাছ, এখানে সুন্দর একটা মন্দির দেখো, কার্যগুলো খুব সুন্দর দেখো। এসেছি লালাবাবু দর্শন করতে, তো চলো। ও যারা বৃন্দাবনে ছিলেন, ছিলেন আর কি, ওনাদের জন্য রয়েছে। সবাই ঋষি ছিলেন। দেখুন কি সুন্দর সিনারি রয়েছে।
এখন আমরা চলে এসেছি যমুনা ঘাট বা কেশি ঘাট, আরতি ঘাটও বলা যায়, কারণ আরতি ঘাট আরেকটুখানি গেলেই আরতি ঘাট রয়েছে।
তো দেখো দর্শন করতে করতে এখন এখানে এসে দেখলাম প্রসাদ দিচ্ছে, তাই এখানে প্রসাদ নিয়ে বসে পড়েছি। তো প্রসাদ পেয়ে নিয়ে মানে খেয়ে নিয়ে আবার আমরা বেরোবো। তো চলো, এই হলো সেই জায়গা যেখানে হচ্ছে ওই যে দূরে যমুনা, আর এখানে হচ্ছে বস্ত্র রেখে স্নান করতো, সেটাই বলছেন উনি। তো
বৃন্দাবনে এসে যা দর্শন করবে সবই কিন্তু দ্বাপরকালে। যেমন এই গাছটা, এখানেই গোপীরা আর কি ড্রেস খুলে রেখে স্নান করতো, তো এটাই ওনারা বলছেন। আর এখানেই ছিল যমুনাটা, এখন কোনো কারণে হয়তো যমুনাটা অনেকটা দূরে চলে গেছে। আর এই যেই সেই গাছ, মানে এই গাছটাই কিনা আমি ঠিক জানি না সঠিক, তবে এই জায়গাটাই কিন্তু কালিয়া দমন হয়েছিল, সেই জন্যই এখানে মনসা পুজো হয় বা মনসা পুজোর এই মন্দিরটা। তো উনি অনেক রকমই বলছিলেন, আমরা শুনলাম।
যায়
এখন চলে এসেছি আমরা ইমলিতলা, এটা কিন্তু একদম মানে কি বলবো অনেক যুগ ধরেই রয়েছে গাছটা। এই হলো সেই তেঁতুল গাছ। এই গাছের পাকা তেঁতুলের ওপর রাধারানী পা দিয়েছিল আর পিছলে পড়ে গিয়েছিল, খুব ব্যথা পেয়েছিল। তখনই অভিশাপ দিয়েছিল যে বৃন্দাবনে তেঁতুল যেন কখনোই না পাকে, তবে তেঁতুল হয় কোনোদিন পাকে না। তাই সেখানেই এসেছি আজ, ঠিক এই জায়গাটাতেই
রাধারানী পড়ে গিয়েছিল আর সখীদের দেখাচ্ছে যে কোথায় লেগেছে, কোথায় ব্যথা পেয়েছে, সেটাই তুলে ধরেছে আর কি।
লালা
এই হচ্ছে তেঁতুল গাছটা, খুব সুন্দর করে বাঁধানো রয়েছে যাতে নষ্ট বেশি না হয়ে যায় কোনো।
তো এখন দর্শন করতে এসেছি নিকুঞ্জ বন, এরপর যাব নিধু বন। তো নিকুঞ্জ বন আলাদা, নিধু বন আলাদা, অনেকেই গুলিয়ে ফেলে। তো সবার প্রথমে এখানে দর্শন করে নিয়ে আমরা যাব নিধু বনে। তো এখানে সারাদিনই প্রায় খোলা থাকে, যখন তখনই যেতে দেয়। শুধু সন্ধে ছটার পর রাসলীলা হয়। তো যেহেতু ওদের দুজনের মানে রাধা কৃষ্ণের একান্তের রাসলীলা আর অষ্টসখীর সাথে, তো সেখানে কোনো মানুষকেই ওরা অ্যালাউ করেন না, এটাই বোঝাতে চাই। তো সন্ধে ছটার পর গিয়েছিল যারা জোর করে, তাদের চোখ অন্ধ হয়ে গিয়েছিল, তো তার জন্যই কেউ যায় না। এখন এসেছি মীরাবাইয়ের বাড়িতে, কিন্তু ভিতরে ভিডিও করতে দেয়নি, শুধু বাইরেটুকুই করেছি। এখন ফাইনালি চলে এসেছি নিধু বনে, যেটা একদম নামকরা জায়গা। সেই একই কাহিনী এটাও রয়েছে, রাসলীলা করেন, আসতে দেওয়া হয় না কাউকে। অথবা এখানে অনেকেই মানে সাজসজ্জা দেওয়া হয়, সেই সাজসজ্জাগুলো সকালবেলা উঠে যখন যারা ঝাঁট দেয়, পরিষ্কার করে, তারা দেখতে পান যে জিনিসগুলো এলোমেলো হয়ে আছে এবং খোলা রয়েছে।
তো বৃন্দাবনে আমি এটা সেকেন্ড টাইম এলাম, তবুও এত এক্সাইটেড ছিলাম যে ব্লগ করতে করতে এন্ড করতে ইন্ট্রো দিতে ভুলেই গিয়েছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করি। তো ইন্ট্রো তো দেওয়াই হয়নি, তো আজ ভিডিওটা এতটাই রাখবো। নেক্সট ভিডিও নিয়ে আবারও আসবো, কারণ হচ্ছে অনেকগুলো ব্লগ বানিয়েছি, অলরেডি দুটো দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে পরের অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো।